Good morning student, welcome to our schoolwala YouTube channel. আমি মধুমিতা, আজ তোমাদের করাবো মূলদ সংখ্যার ধারণা। আগের দিন তোমরা করেছো যে কষে দেখি অধ্যায় তিনের কষে দেখি থ্রির পার্ট, আজকে হবে Part 2। আগের দিন পার্ট ওয়ানের আমরা ছয়ের একের দাগ পর্যন্ত অঙ্ক করেছি, আজকে শুরু হচ্ছে ছয়ের দুইয়ের দাগ থেকে। চলো করা যাক। ছয়ের দুইয়ের দাগে কি বলা হয়েছে? গুণ দেওয়া হয়েছে। তো গুণটা কি বলা হয়েছে? এইট বাই একশো একুশ গুণিত পঁয়ত্রিশ বাই একশো উনসত্তর, পঞ্চান্ন বাই ছত্রিশ গুণিত আটাত্তর বাই উনপঞ্চাশ। আমরা প্রথমে অঙ্কটি করার আগে কি করব? সাজিয়ে নেব। তাহলে চলো সাজানো যাক। আট ভাজিত একশো একুশ গুণিত, এরপর এই সংখ্যাটিকে আমরা নেব পাশাপাশি ছত্রিশ গুণিত পঁয়ত্রিশ ভাজিত একশো উনসত্তর গুণিত আটাত্তর ভাজিত উনপঞ্চাশ। চলো এরপর আমরা এগারো দিয়ে কাটবো। এগারো দিয়ে পাঁচ, পাঁচ এগারো পঞ্চান্ন, আর এগারো এগারো একশো একুশ। দুই দিয়ে কাল চার দিয়ে কাটলে চার দুই আট, চার নয় ছত্রিশ। এরপর আমরা সাত দিয়ে কাটবো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাত সাতে উনপঞ্চাশ। তিন দিয়ে কাটলে তিন দুয়ে ছয়, তিন ছয় আঠেরো, তিন পাঁচ তিন পাঁচ পনেরো, এটা তেরো দিয়ে যাবে, এটা এটা কাটাকুটি যাচ্ছে না। আটাত্তর আর একশো উনসত্তরটা এইভাবেই থেকে যাচ্ছে। এরপর নাইনটি নাইন গুণিত পাঁচ দুয়ে দশ গুণিত একশো উনসত্তর গুণিত সাত, পাঁচ গুণিত আটাত্তর। এরপর আমরা তিন দিয়ে কাটবো, তেত্রিশ, তিন দুয়ে ছয়, তিন ছয় আঠেরো। ঠিক আছে, এই পর্যন্ত হলো। তেরো দিয়ে যাবে, তেরো দুয়ে ছাব্বিশ। এরপর আমরা গুণ করে নেব, তেত্রিশ আর তেরো, তাহলে আমরা কত পেয়ে যাচ্ছি? তিন হাজার তিন। এরপর উপরের গুলো আমরা গুণ করে নেবো, পাঁচ দিয়ে দশ, দশ দশে একশো। না আমরা কত উত্তর পেয়ে যাচ্ছি? একশো বাই তিনশো তিন। তাহলে আমাদের উত্তর কত হলো? একশো বাই তিন হাজার তিন।
এরপর আমরা পরবর্তী অঙ্কে চলে যাব। আমাদের পরবর্তী অঙ্কে কি বলা হয়েছে? সংখ্যা রেখার মূলদ সংখ্যাগুলি বসাই। তাহলে কি বলেছে? সংখ্যা রেখায় এই মূলদ সংখ্যাগুলিকে আমাদের কি করতে হবে? বসাতে হবে। তাহলে চলো মূলদ সংখ্যাগুলি বসানো যাক। প্রথমে আমরা একটি কি করব? সংখ্যা রেখা বানিয়ে নেব। প্রথমে আমরা একটি সংখ্যা রেখা নিয়ে নেব। আমরা একটি সংখ্যা রেখা নিয়ে নিলাম। এরপর এর মাঝে পয়েন্টে আমরা কি লিখবো? জিরো, তারপর লিখবো এক, দুই, এইভাবে অসংখ্য। এদিকেও মাইনাস এক, মাইনাস দুই, অসংখ্য। তো এরপর কি প্রথমে কি বলা হয়েছে? একের চার। তাহলে একের চারটা আমরা কিভাবে প্রকাশ করতে পারি? এটাকে এইভাবে বলতে পারি একের দুই, একের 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 চারটাকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি? এখানে আছে এক পূর্ণ এক ভাগে, এটাকে চার চারটে ভাগে আমরা ভাগ করতে পারি। তাহলে একের চার, একের তিন, একের দুই, এইভাবে আমরা ভাগ করে করে যেতে পারি। তো এরপরে আমাদের কি বলা হয়েছে এখানে? একের চার। তাহলে আমরা একের চার কোনটা পাচ্ছি? এটি। তাহলে আমাদের একের চার হয়ে গেল এটা। এরপর আমরা পরবর্তী অঙ্কে চলে যাব। পরবর্তী অঙ্কে কত বলেছে? মাইনাস তিনের চার। তাহলে এক্ষেত্রে আমরা সেম একইভাবে প্রথমে জিরো, তারপর এক, তারপর দুই, এদিকে মাইনাস দুই, মাইনাস এক লিখে নেব। এরপর আমাদের কি বলেছে? মাইনাস তিনে চার। মাইনাস হলে তাহলে কি করব? এদিকে আমরা চলে আসবো। চলে এলে তাহলে প্রথমে এইভাবে লিখে নেব মাইনাস একের চার, মাইনাস দুইয়ের চার, মাইনাস তিনের চার। তাহলে আমরা কোনটা পেয়ে যাচ্ছি? মাইনাস তিনের চার বলা হয়েছে। তাহলে আমাদের সংখ্যা রেখায় বসানো হয়ে গেল কমপ্লিট। এরপর আমরা কি করব? পরবর্তী অঙ্ক একইভাবে তোমরা এই মাইনাস দুইয়ের তিনটা করবে এবং আমাদের কমেন্ট বক্সে ছবি তুলে জানাবে। এরপর আমরা কি করব? এই ছয়ের পাঁচের অঙ্কটি করব। চলো করা যাক। তাহলে ছয়ের পাঁচটি করতে গেলে আমরা প্রথমে কি করব? এইভাবে একটি রেখা নিয়ে নেব, এর মাঝে জিরো করে নেব, তারপর এক, দুই, তিন, এদিকেও মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন আমরা নিয়ে নেব। এরপর এই ছয়ের পাঁচটি কি করব? আমরা মিশ্র যে মিশ্র ভগ্নাংশে পরিণত করব। তাহলে এভাবে ভাগ করব, ছয় পাঁচ একে পাঁচ, এক, তাহলে আমরা কি পেয়ে যাচ্ছি? এক পূর্ণ একের পাঁচ। তা এরপর আমরা এক পূর্ণ একের পাঁচ, তাহলে এটাকে এভাবে লিখতে পারি এখান থেকে লিখতে পারি এক পূর্ণ একের দুই, এক পূর্ণ একের তিন। এটিকে আরেকটু বাড়িয়ে আমরা লিখে নিচ্ছি, এক পূর্ণ একের তিন, এক পূর্ণ একের চার, এক পূর্ণ একের পাঁচ, তারপর দুই, এরপর তিন, এরকম ভাবে চলতে থাকবে। তাহলে আমাদের কত বলেছে? এক পূর্ণ একের পাঁচ। তাহলে আমরা এক পূর্ণ একের পাঁচ এখানে পেয়ে যাচ্ছি। এরপর আমরা মাইনাস আটের তিনটা একইভাবে করব। চলো করা যাক ওটা। প্রথমে আমরা একটা লাইন নিয়ে নেব। এরপর আমাদের কি ছিল ওটা? আট মাইনাস আট আটের তিন, মাইনাস মাইনাস আটের তিন। এটিকেও তাহলে আমরা মিশ্র ভগ্নাংশে প্রথমে পরিণত করব। তিন দুয়ে ছয়, দুই, তাহলে দুই পূর্ণ দুইয়ের তিন পেয়ে যাচ্ছি। তাহলে আমরা প্রথমে এটা জিরো, তারপর এক, তারপর দুই, এরকম ভাবে চলতে থাকবে। এরপর এটাকে আমরা বাড়িয়ে নেবো আরেকটু, তিন, এভাবে এদিকে মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন। আমাদের কত বেরিয়েছে? দুই পূর্ণ দুইয়ের তিন। তাহলে দুইয়ের থেকে বড়, তো এটাকে আমরা এইভাবে লিখবো দুই পূর্ণ একের তিন, দুই পূর্ণ দুইয়ের তিন, এভাবে দুই পূর্ণ তিনের তিন। তাহলে এইভাবে পেয়ে গেলাম। আমাদের এখানে কত চেয়েছে? দুই পূর্ণ দুইয়ের তিন। তাহলে আমরা দুই পূর্ণ দুইয়ের তিন এখানে দেখতে পাচ্ছি, তাই এখানে সংখ্যা রেখাটা চিহ্নিত করব। তাহলে আমাদের আমরা এখানে আমাদের এখানে পেয়ে গেলাম সংখ্যা রেখার চিহ্নগুলি বসিয়ে, তাহলে আমরা এগুলো পেয়ে গেলাম। যেহেতু আমি দেখো এদিকে আমি এটা পজিটিভ দিকে করে ফেলেছি, কিন্তু এখানে কত ছিল? মাইনাস আটের তিন। তাহলে মাইনাস আটের তিন হলে এটা নেগেটিভ দিকে হবে। তাহলে নেগেটিভ দিকে হলে কি করতে হবে? আমাদের এখান থেকে শুরু করতে হবে। তাহলে কি হবে? মাইনাস দুই পূর্ণ একের দুই, মাইনাস দুই পূর্ণ দুইয়ের তিন, এই একের তিন, দুই পূর্ণ দুইয়ের তিন। তাহলে আমরা তখন কোনটা পাবো? এটা আমাদের উত্তর। তাহলে এটা আমরা মুছে দিই। তাহলে আমরা দুই পূর্ণ মাইনাস দুই পূর্ণ দুইয়ের তিন পেয়ে গেছি। এরপর চলো পরবর্তী অঙ্কে যাওয়া যাক। পরবর্তী অঙ্কে কি বলা হয়েছে? চারটি মূলদ সংখ্যা লিখি যার একের থেকে বড় কিন্তু দুইয়ের থেকে ছোট। আমাদের কি বলেছে? একের থেকে বড় বড় কিন্তু দুইয়ের থেকে কি ছোট। তাহলে একের থেকে বড় সংখ্যা আমরা এরকম লিখতে পারি এক পূর্ণ একের দুই, এক পূর্ণ দুইয়ের দুই, এক পূর্ণ তিনের দুই, এক পূর্ণ চারের দুই, এক পূর্ণ পাঁচের দুই। তাহলে এরকম করে আমরা অসংখ্য সংখ্যা পেতে পারি। তাহলে এই এগুলির মধ্যে থেকেই আমরা যে কোনো চারটি লিখে নেব। তাহলে এগুলোই হচ্ছে কি আমাদের চারটি মূলদ সংখ্যা, যারা একের থেকে বড় কিন্তু কি দুইয়ের থেকে ছোট। ঠিক আছে, এরপর আমরা কি করব, পরবর্তী অঙ্কে চলে যাব। পরবর্তী অঙ্কে বলা হয়েছে মাইনাস তিনের পাঁচ ও একের দুইয়ের মধ্যে দশটি মূলদ সংখ্যা খুঁজি। কটা মূলদ সংখ্যা খুঁজতে বলা হয়েছে? দশটি। তাহলে আমরা প্রথমে কি করব, মাইনাস তিনের পাঁচ, মাইনাস তিনের পাঁচ লিখে নেব। এরপর মাইনাস দুইয়ের একের দুই নিচে লিখে নেব। এরপর আমরা এটাকে কি করব, তিন পাঁচ এর সাথে ওপর নিচে, এখানে যেহেতু দুই আছে তাই কি করব, দুই দিয়ে ওপর নিচে গুণ করব। এখানেও যেহেতু দুই আছে তাহলে এখানে কি করব, ওপর নিচে, ওপরে যেহেতু পাঁচ ছিল পাঁচ দিয়ে গুণ করব। তাহলে আমরা কি পেয়ে যাচ্ছি এখানে, তিন দুয়ে ছয়, পাঁচ দুয়ে দশ, আর এখানে পেয়ে যাচ্ছি দশ পাঁচ হলো। আবার দেখছি যে আমাদের এখানে কি হচ্ছে, দশ দশ করা হয়েছে, কিন্তু তারপরেও ছয় আর পাঁচের মধ্যে তাহলে আমরা কটা সংখ্যা পাবো, একটা। তো সেই কারণে এটাকে আমরা আরো বেশি করে নিয়ে নেওয়ার জন্য এটিকে তিন দিয়ে গুণ করছি। এরপরেও আমরা দেখতে পাচ্ছি এখানে পনেরো আর আঠারোর মধ্যে আমরা তিনটে সংখ্যা পাচ্ছি। তাহলে আরো বেশি করে সংখ্যা নেওয়ার জন্য আমরা কি করব, এগুলিকে কুড়ি দিয়ে গুণ করছি, ওপর নিচে কুড়ি দিয়ে গুণ করছি। তোমরা এরকম যে কোনো সংখ্যা নিতে পারো, নিয়ে গুণ করে দেখতে পারো। তাহলে কুড়ি দিয়ে গুণ করলে আমরা কি পাবো, হলো আমরা তাহলে এখানে তিনশো আর উপরে তিনশো ষাট পাচ্ছি। এরপর কি বলেছে, যে কোনো দশটি মূলদ সংখ্যা, অতএব যে কোনো দশটি মূলদ সংখ্যা মাইনাস তিনের পাঁচ ও একের দুইয়ের মধ্যে হলো।
যেহেতু এখানে মাইনাস ছিল তাই প্রতিটি ক্ষেত্রে কি হবে? মাইনাস হবে। আমরা কি লিখতে পারি? এখানে মাইনাস তিনশো বাষট্টি তো ষাট মাইনাস তিনশো তেষট্টি ভাজিত ছশো, সাতটি পেয়েছি। এরপর এখানে তিনশো আছে, তাহলে দুশো নিরানব্বই ভাজিত ছশো লিখতে পারি, দুশো আটানব্বই ভাজিত ছশো এবং দুশো সাতানব্বই ভাজিত ছশো। তাহলে আমরা এই এই সংখ্যাগুলি পেয়ে গেলাম। এরপর কি বলা হয়েছে? আমরা দশটি মূলদ সংখ্যা পেয়ে গেছি। এরপর আমরা কি করব? পরবর্তী অঙ্কে চলে যাব। পরবর্তী অঙ্কে কি বলা হয়েছে? নিচের মূলদ সংখ্যা দুটির মধ্যে পাঁচটি করে মূলদ সংখ্যা লিখি। এগুলি থেকে এগুলি আগের মতো একই অঙ্ক। চলো পাঁচটি করে মূলদ সংখ্যা লেখা যাক। প্রথমে একের দাগের অঙ্কে কি করব আমরা? একের তিন ও তিনের পাঁচ নিয়ে নেব। এরপর এখানে যেহেতু পাঁচ আছে তাই ওপর নিচে এখানে কি করব? পাঁচ দিয়ে গুণ করব। সেম একইভাবে এখানে যেহেতু পাঁচ আছে তাই এখানে তিন আছে, ওপর নিচে তিন দিয়ে গুণ করব। তাহলে আমরা পাঁচের পনেরো ও নয়ের পনেরো পেয়ে গেলাম। আমাদের কটি করে মূলদ সংখ্যা লিখতে বলা হয়েছে? পাঁচটি করে। এটাকে আবার আমরা কি করব? দুই দিয়ে গুণ করব। তখন আমরা কি পেয়ে যাচ্ছি? পাঁচ দুয়ে দশ, তিন পনেরো দুয়ে তিরিশ। এরপর আমরা যে কোনো অতএব লিখতে পারি একের তিন ও তিনের পাঁচের মধ্যে পাঁচটি মূলদ সংখ্যা হলো কি লিখতে পারি আমরা? এগারোর তিরিশ, বারোর তিরিশ, তেরোর। তাহলে আমরা পেয়ে গেলাম যে কোনো পাঁচটি মূলদ সংখ্যা। এরপর আমরা কি করব? পরবর্তী অঙ্কে চলে যাব। পরবর্তী অঙ্কে কি বলা হয়েছে? একের চার ও একের দুইয়ের মধ্যে সংখ্যা দুটির মধ্যে যে কোনো পাঁচটি মূলদ সংখ্যা লিখি। চলো তাহলে করা যাক যে কোনো পাঁচটি মূলদ সংখ্যা। প্রথমে কি করব? একের চার আর একের দুই নিয়ে নেব। এরপর একের চার, একের দুই, এখানে চার দিয়ে ওপর নিচে গুণ করব আর এখানে দুই দিয়ে ওপর নিচে গুণ করব। তাহলে আমরা কি পেলাম? দুইয়ের আট আর চারের আট। আমাদের যে কোনো পাঁচটি মূলদ সংখ্যা বলেছে, তাই এটাকে আবার কি করব? দুই দিয়ে গুণ করব। দেখো চার থেকে আট, আমরা চারটে গ্যাপ রয়েছে, তাহলে আমরা এখনো কি হচ্ছে পাঁচটা মূলদ সংখ্যা পাচ্ছি না, তো তাই কি করব? আবার দুই দিয়ে গুণ করব। ঠিক আছে, আমরা এরপর কি করব? এখানে দেখতে পাচ্ছি আট আর ষোলোর মধ্যে যেগুলো মূলদ সংখ্যাগুলো আছে সেগুলো লিখে ফেলবো। অতএব একের চার ও একের দুইয়ের মধ্যে সংখ্যা হলো নয়ের বত্রিশ, আমরা তাহলে পাঁচটি মূলদ সংখ্যা পেয়ে গেলাম। এর এরপর আমরা সি এর দাগের অঙ্কে চলে যাব। সি এর দাগের অঙ্কে কি আছে? মাইনাস চারের তিন ও তিনের সাত। মাইনাস চারের তিন লিখে নিলাম, এরপর তিনের সাত, মাইনাস চারের তিন। এখানে ওপর নিচে কি করব আমরা? নিচে যেহেতু সাত আছে সাত দিয়ে গুণ করব, আর এখানে তিন আছে তিন দিয়ে গুণ করব। এখানে কত? মাইনাস আঠাশের একুশ থেকে কত পাচ্ছে? নয়ের একুশ পর্যন্ত আমরা মূলদ সংখ্যাগুলি বের করব। তাহলে আমরা এখানে লিখতে পারি মাইনাস চারের তিন ও তিনের সাতের মধ্যে, যেহেতু এখানে মাইনাস থেকে শুরু হচ্ছে তাই আমরা প্লাসের দিক থেকেও নিতে পারি। তাহলে এখানে লিখতে পারি আটের একুশ, সাতের একুশ, ছয়ের একুশ, পাঁচের একুশ ও চারের একুশ। তাহলে আমরা এই পাঁচটি কি হলো মূলদ সংখ্যা পেয়ে গেলাম। তাহলে আজকে আমাদের দেখা যাচ্ছে এখানে যে চ্যাপ্টার তিনটা আমাদের কমপ্লিট হলো। তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী অঙ্কে পরবর্তী চ্যাপ্টারে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তোমরা আমার পড়ানো ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো। Thank you.